সকাল সকাল দেবী দর্শন হয়ে গেছে, মনে হয় আজকে সারাদিনটা ভালোই যাবে।
দেবীর আরাধনা ঠিক মতো না করতে পারলে দেবী কোন সময় কোন রূপ ধারণ করবে ধারণাও করতে পারবা না।
আচ্ছা, মা দুর্গা একা একা বাপের বাড়ি যায়, তুমি আমার সাথে করে নিয়ে যাও কেন?
তুমি তো শিব না, তুমি হইলে কলির কেষ্ট, সুযোগ পেলে রাসলীলা শুরু করে দাও তার জন্য।
এই তো পুরুষের লেখাপড়ার শেষ নাই, বউ মনে করে মা পড়াচ্ছে আর মা মনে করে বউ পড়াচ্ছে।
এটা অবশ্য আপনি ঠিক বলছেন, এটা প্রতি ঘরে ঘরে হয়।
কিন্তু আমারে যে লেখাপড়া আপনি করাচ্ছেন এই খবর তো কেউ জানে না।
তোমার লেখাপড়া শেষ হলে ঘরে আসো, পরীক্ষা নেব।
জানে বাসা ফেলায় তুই এইখানে আসছো কেন? এখন যদি চোরে টাকা পয়সা চুরি করে নিয়ে যায়?
আমাকে কি তোমার বোকা মনে হয় নাকি? আমি একটা বড় তালা মারছি।
আরে ছাগল, চোরে যখন চুরি করবে তালা তো এক তুড়ি দিয়ে ভেঙে ফেলাবে।
সেই সুযোগ চোর কখনোই পাবে না, কারণ তালা আমি সাথে করে নিয়ে আসছি।
প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা। ছেলেরা দশটা প্রেম।
মা দুর্গার বিসর্জনের দিন তুমি রেডি হয়ে থাকবা, তোমার বিসর্জনের দিন নিয়ে যাবো।
পুজো দেখতে নিয়ে গেলাম না, হঠাৎ বিসর্জনেতে নিয়ে যাবো, মতলব কি তোমার?
আরে বোকা, বিসর্জনের দিনই তো বেশি আনন্দ হয়, তাই তো তোমারে নিয়ে যাবো।
তোমারে খুব ভালো করে চিনি, সুযোগ পাইলে মা দুর্গার সাথে আমারও বিসর্জন দেবা।
দুর্গা বিসর্জনের পরেই তো নাড়ু খাওয়ায়, আপনি নাড়ু খাওয়াবেন না?
আরে বৌদি, এবার শুধু নাড়ু খাওয়াবো না, নাড়ুর সাথে যা খাইতে যাবেন তাই খাওয়াবো।
আগে তো নাড়ুও খাওয়াতেন না, এখন নাড়ুর সাথে আরো কিছু খাওয়াবেন, কাহিনী কি?
কোনো কাহিনী নাই, এবার বিসর্জনে আপনার বৌদিরে নিয়ে যাবো তো তাই।
মা দুর্গার সাথে আমারও বিসর্জন দিবি, সেই খুশিতে, তাই না? থেকে বাড়িতে এসেছি সেদিন থেকে শুধু কাজ আর কাজ আর কাজ। শোনো, এই কাজ এবার আমি তখনই করবো যখন তুমি মাসে মাসে আমাকে এই কাজের জন্য টাকা দেবে।
ঠিক আছে, টাকা দেবো, কিন্তু আমার যদি কাজ পছন্দ না হয় আমি কিন্তু চাকরানি পাল্টিয়ে দেবো।
এই তোমার ফোনে পাগলা গারু দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারুদি তোমার কোন আত্মীয় আছে, আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
আমি কাঁচা বাজার আনতে যাচ্ছি, আপনার কিছু লাগবে? লাগলে বলেন।
অরুণ ভাই, এক কেজি আলু, আধা কেজি টমেটো, আধা কেজি গাজর আনেন আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, আর যদি কিছু লাগে তাহলে ফোন দিয়েন।
হ্যালো, বলো কি সত্যি? অরুণ ভাই, আপনার ভাই আসতেছে, গাজর আনা লাগবে না।
পূজা তো শুরু হয়ে গেছে, আপনি পূজা দেখতে যাবেন না?
প্রতি বছর গার্লফ্রেন্ডের পাঞ্জাবি পরেই পুজো দেখতে যাই, এবার রাগ হয়ে পাঞ্জাবি দেয় নাই, তাই পুজো দেখাও হবে না।
শুনে খুবই কষ্ট পাইলাম। তা আপনার গার্লফ্রেন্ডে কিছু বলতে চান? চাইলে বলতে পারেন।
মা দুর্গার কাছে একটাই প্রার্থনা, এবার জানি ওর শরীর খারাপ হয়, ও জানি দেবী দর্শন না করতে পারে।
তুমি দেখো তো পুজোর শাড়ি পরছি, কেমন লাগতেছে আমারে?
একেবারে দেবী দুর্গার মতো লাগতো যদি একটা জিনিস পাল্টাইতে পারতা।
বলো কি সত্যি মা দুর্গার মতো লাগবে? কি পাল্টাতে হবে বলো?
শাড়ির ভিতরে যে যে কালা গন্ডারটা আছে না, ওইটা।
এত দামি দামি মেকআপের জিনিস কে যে চুরি করে, ঘরে তো কাজের মহিলাই নাই।
কে চুরি করবে? ঘরে তো তুমি আর আমি থাকি, আর আমি তো আর মেকআপ করি না।
আমার মনে হয় আমার দামি মেকআপ গুলো পাশের বাড়ির রুম্পা ভাবি চুরি করে।
একদম ঠিক বলছো, এর জন্য রুম্পা ভাবির চেহারায় গেলে দিচ্ছে, আর গালে হাত দিলে।
বেবি, আমার একটা প্রশ্ন, সরিষার তেল সরিষা দিয়ে বের হয়, সয়াবিন তেল সয়াবিন দিয়ে বের হয়।
ছোটবেলা থেকে তো এভাবেই বের হইতে দেখছি, তুমি আবার অন্য কোনো জায়গা থেকে বের করতে চাচ্ছ নাকি?
আরে বাবা না, আমি বলতে চাচ্ছি বেবি অয়েল কোথা থেকে বের হয়?
তোমার বাপ মা তোমারে পয়দা দিয়ে বানাইছে বেবি, আর তোমারে বিয়ে করে আমার বের হয়েছে অয়েল। এবার বুঝছো বেবি অয়েল কোত্থেকে বের হয়েছে? নমস্কার শাশুড়ি মা, শারদীয় শুভেচ্ছা রইল। তা কবে আসতেছেন আপনারা?
জামাই, মেয়ে বলল তুমি নাকি পূজার মার্কেট করো নাই, কারণ কি?
পুজোয় তো আপনি আর শ্বশুর মশাই জামাই বাড়িতে আসবেন, জামাই বাড়ি থেকে খালি হাতে আসবেন? অবশ্যই পুজোর মার্কেট করে আসবেন, তার জন্য পুজোর মার্কেট করি নাই।
খুব ভালো করেছো জামাই, তোমার শ্বশুরও একই কথা বলছে, জামাই বাড়িতে যাবা, পূজার মার্কেট করা কি দরকার, জামাই তো মার্কেট করে দেবে।
তুমি নাকি পাশের বাড়ির রুম্পা ভাবিকে চুম্মা দিয়ে আসছো, ঘটনা কি সত্যি?
তুমি না বললা কাল রাতে তুমি স্বপ্নে দেখছো রুম্পা ভাবিরে আমি চুম্মা দিছি, তাই চুম্মা দিছি।
হ্যাঁ বলছি, তাই বলে তুমি সত্যি সত্যি রুম্পা ভাবিকে চুম্মা দিবা?
তুমি হয়তো ভুলে গেছো, বিয়ের সময় আমি তোমারে বলছিলাম তোমার সব স্বপ্ন আমি পূরণ করব।
দশ টাকা চিনি দিন তো। কি ব্যাপার, আপনি লবণ দিচ্ছেন কেন?
কই, আপনাকে তো আমি চিনিয়ে দিচ্ছি ম্যাডাম।
কই, এখানে তো লেখা আছে টাটা লবণ।
আরে পিঁপড়া যাতে বুঝতে না পারে এর জন্য আমি লবণের প্যাকেটে চিনি রেখেছি। মিষ্টি কই তুমি? বেডরুমে এক বোতল পানি এনে রাখো তো।
তুমি কি জানো তুমি কত স্বামী স্ত্রীরে কত রোমান্টিক গান শোনায়, তুমি আজ পর্যন্ত আমার একটা গান শোনাইছো?
তাই নাকি? এক্ষুনি শুনিয়ে দিচ্ছি। আহা মিষ্টি কি যে মিষ্টি এই সুন্দর ছোট সংসার, মায়া আছে জীবনে আপন হয়ে।
সত্যি করে বল, এই মায়া কেডা?
একদিন আমি গলায় দড়ি দিয়ে মরবো, মনে রাখো।
মরার আগে অবশ্যই দেখেন শাড়ি কিনে দিয়ে যেও।
তোমার আলমারিতে যে পরিমাণে শাড়ি আছে মরার আগ পর্যন্ত পড়তে পারবা।
তা পারবো, কিন্তু সাদা শাড়ি তো নাই, তুমি মরলে পরবো কি?